আওয়ামী শাসনামলে জ্বালানি খাতে প্রচুর দুর্নীতির সুযোগ দেওয়া হয়েছিল। এখন এসব বন্ধ করা হচ্ছে, আইনি কাঠামোতেও পরিবর্তন আনা হচ্ছে। বুধবার সকালে এক সেমিনারে এমনটাই জানালেন জ্বালানি উপদেষ্টা ফাওজুল কবির খান। একই অনুষ্ঠানে পানি সম্পদ এবং পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বলেন, বিদ্যুৎ নিয়ে ভারতের সঙ্গে করা চুক্তিগুলো বাতিল করা অতটা সহজ নয়। যে চুক্তিগুলো করা হয়েছে তা থেকে বেরিয়ে আসা অনেক ব্যয় সাপেক্ষ বলেও মন্তব্য করেন তিনি।
বুধবার সকালে রাজধানী ঢাকায় bangladesh এনার্জি প্রসপারিটি দুই হাজার পঞ্চাশ সালের উদ্বোধনী অনুষ্ঠানে বিদ্যুৎ ও জ্বালানি উপদেষ্টা ফাওজুল কবির খান বলেন, জ্বালানি খাতের মাস্টার প্ল্যানও পর্যালোচনা করা হবে। নবায়নযোগ্য জ্বালানিতে গুরুত্ব দিচ্ছেন এই উপদেষ্টা। এর জন্য সরকারের প্রস্তুতি আরও বাড়াতে হবে। তিনি বলেন, নবায়নযোগ্য জ্বালানির জন্য জমির প্রয়োজন, সেক্ষেত্রে সরকারের পক্ষ থেকে সহযোগিতা করা যেতে পারে। এদিকে পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা হাসান বলেন, বাংলাদেশের সঙ্গে যে অসম চুক্তিগুলো হয়েছে এর জন্য আমাদের অস্বাভাবিক ব্যয় বহন করতে হচ্ছে। জ্বালানি খাতের চুক্তিগুলো রিভিউ করা দরকার বলেও মন্তব্য করেন তিনি। তিনি বলেন, আগামী পাঁচ থেকে ছয় বছর পর বিদ্যুৎ খাত কেমন হবে সে বিষয়টি নিয়ে এখনই পরিকল্পনা করতে হবে। ফ্যান ও এসির কারণে পাঁচ থেকে ছয় হাজার মেগাওয়াট বেশি বিদ্যুৎ খরচ হয়। রাজনীতিবিদরা বিদ্যুৎ সাশ্রয়ের ব্যাপারে বেশি আগ্রহী নয় বলেও মন্তব্য করেন তিনি। Sajjad Hossain, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।